আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিশাল বড় একটি গুড নিউজ নিয়ে এসেছি। আপনারা যারা দুবাই যাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন, আপনাদের অপেক্ষার পালা শেষ। আপনারা এখন কোম্পানি ভিসায় দুবাই যেতে পারবেন। আমাদের কাছে বর্তমানে নতুন একটি কাজ এসেছে, নতুন সার্কুলার এসেছে। যারা দুবাই যেতে চাচ্ছেন তাদের জন্য গুড নিউজটি। কোম্পানির নাম হচ্ছে সার্ভিউ ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট LLC limited. আপনারা যারা সার্ভিউ কোম্পানির নাম আগে শুনেছেন তারা তো জানেনই, নতুন করে তাদের বর্তমানে একটা সার্কুলার আমাদের কাছে এসেছে ক্লিনার হিসেবে, ইনডোর এবং আউটডোর। যারা হিন্দি পারেন তাদের জন্য অগ্রাধিকার আছে এবং হিন্দি জানতে হবে। হিন্দি জানলে আপনি এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। ইন্টারভিউটি হচ্ছে আগামী 21 তারিখ, অর্থাৎ আগামীকালকের পরের দিন 21 তারিখ হচ্ছে ইন্টারভিউ। আপনারা যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। এখন আসেন এখানে বেতন কত টাকা। এখানে বেতন হবে বেসিক 750 দেরহাম, ওভারটাইম হবে 280 দেরহাম, মোট বেতন হবে 1030 দেরহাম। দুবাইয়ের দেরহামের 1030 দেরহাম হবে মোট বেতন, প্লাস টিপস তো অবশ্যই থাকবে। বেসিক ডিউটি থাকবে 8 ঘন্টা। থাকা কোম্পানি বহন করবে, খাবারটা আপনার নিজের। আপনি যতদিন থাকবেন ততদিন কোম্পানি আপনাকে ফ্রি Visa করে দেবে। 2 বছর পর পর আপনার দেশে আসার সুযোগ এবং কোম্পানি আপনাকে টিকিট দিয়ে দেবে। হিন্দি অবশ্যই জানতে হবে। সর্বোচ্চ 1 মাসের Visa. যারা 1 মাসের মধ্যে দুবাই যেতে চাচ্ছেন তাদের জন্য এই গুড নিউজটি আরও একটা সারপ্রাইজ হয়ে উঠল। আপনারা 1 মাসের মধ্যে দুবাইতে যেতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। আপনারা যারা দুবাইতে যেতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে আমাকে বারবার নক দিচ্ছেন, আপনারা অবশ্যই দুবাইতে যেতে পারবেন এবং খুব দ্রুত 1 মাসের মধ্যে Visa হবে, 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনাদের ফ্লাইট হবে। আপনারা চাইলেই খুব দ্রুত যেতে পারবেন। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে 19 বছর থেকে 27 বছর এর মধ্যে আপনার বয়স হতে হবে। সর্বনিম্ন 19 বছর, সর্বোচ্চ 27 বছর। 19 থেকে 27 বছরের যারা আছেন, যারা হিন্দি পারেন, তারাই একমাত্র এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আগামীকালকের পরের দিন 21 তারিখ ইন্টারভিউ। যারা ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যারা ইন্টারভিউ দিতে আগ্রহী এবং দুবাই ডাইরেক্ট কোম্পানি ভিসায় যেতে আগ্রহী, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। বিস্তারিত আমরা হোয়াটসঅ্যাপে বলে দেব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।